প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। আজকে এই প্যালেসের অনুষ্ঠানে এসে খুবই ভালো লাগছে। আমার প্রথম নিবেদন আজকে এই রাজবাড়ির যিনি রানীমা ছিলেন, শ্রদ্ধেয়া শ্রীমতী হেনা রায়, উনার একটি কবিতা দিয়ে আমি শুরু করব। একটি কবিতার বই, ওই হেনা রায় যিনি আমাদের রানীমা, উনার একটা কবিতার বই আমাকে কাকু গিফট করেছিলেন, তো সেইখান থেকেই আমার প্রথম নিবেদন। যদি বা কোথাও থাকে শুধু ভুল তাহে, কি বা ক্ষতি বলো, যাক না মিশায়ে হায়। তুমি আমি তবু রহিব দুজনে একটুকু সীমানায়। ওই পুরব গগনে জানি না কি যেন দিয়াছিল মোরে দেখা, লগ্ন বুঝিবা পড়েছিল সে কি কোনো অজানা কারো লেখা। তুমি ওড়না জড়ায়ে আসিয়া দাঁড়ালে কেন বলো মোর কাছে, তব স্মিত হাসির লাস্য হেরিয়া মনে হলো কেন মোর এ রজনী যেন রহে চিরস্থির, না হয় কখনো ভোর। বলো কোন প্রেমিকের নিপুণ হাতের তরুণ বাসনা ঢালা, সে গাঁথিয়া ছিল কি বসিয়া নীরবে মোদের কাহিনী কথার মালা। মোর শিরায় শিরায় আকুল গন্ধে ভরিয়া তুলিল হায় তব হৃদয়ের পরম রূপটি আপনারই সাধনায়। মোর সম্মুখে ছিল কেবলই যে হাই, তব অপরূপ রূপ রাশি মোরে শুধু ধীরে মরমে কহিলে তোমারই ভালোবাসি। মোরে শুধু ধীরে মরমে কহিলে তোমারই ভালোবাসি।
আজকে আমাদের শ্রদ্ধেয়া রানীমা শ্রীমতী হেনা রায়, ওনার এই কবিতাটি পড়তে পেরে আপনাদের সামনে নিজেকে ভীষণই ধন্য মনে করছি। অসংখ্য ধন্যবাদ কাকু। এই রাজবাড়ির যিনি রাজা, রাজামশাই, তিনি আমাকে বইটি উপহার দিয়েছিলেন এবং বলেছিলেন সেখান থেকে একটি কবিতা পাঠের জন্য, সেজন্য নিজেকে আমি ভীষণ ধন্য মনে করছি। আমরা এবার চলে যাব আমাদের পরবর্তী নিবেদনে। আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় ভাবনা ঘোড়া। তাই আজকে আমাদের আশ্রয় রবি ঠাকুরের কবিতা বীর পুরুষ। ছোটবেলায়।